Gaibandha র গোবিন্দগঞ্জে একটি বাড়ির চতুর্দিকে যাতায়াতের রাস্তা বন্ধ করে দেওয়ার কারণে সাত দিন যাবৎ অবরুদ্ধ অবস্থায় রয়েছেন পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের বেড়াবিশুলিয়া হাদিরাপুরি মহল্লায়। জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে গত দশ তারিখ রোজ শুক্রবার গেল্লা মিয়া, মনিরুজ্জামান সহ আরও বেশ কয়েকজন মিলে সামিউল ইসলামের বাড়ির চতুর্দিকে চলাচলের রাস্তায় বাঁশের ঘিরে দিয়ে বন্ধ করে দেয়। প্রতিবাদ করতে গেলে বাড়িঘর ভাঙচুর এবং মারপিট করতে আসে তারা। বৃদ্ধ বাবা মা, স্ত্রী, সন্তানকে নিয়ে দীর্ঘদিন যাবৎ নিজের পৈতৃক জায়গায় বসবাস করছেন সামিউল ইসলাম। এখন সাত দিন যাবৎ বাড়িতে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন। এ বিষয়ে গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম জানান, সাত দিন যাবৎ অবরুদ্ধ হওয়ার পরিবারের বিষয়ে খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পুলিশ গিয়ে যিনি চলাচলের রাস্তা বন্ধ করে দিয়েছেন তার সাথে কথা বলে বেড়াটি খুলে দিয়ে পরিবারের চলাচলের পরিবেশ করে দেওয়া হয়েছে।
আমরা পার হতে পারতেছি না, চারিদিকে ঘিরে ধরছে। আমার আজকে স্কুলে বই দিবে, আমি স্কুলেও যাইতে পারিনি। ওরা আসে আমার বাবা বাড়ি থেকে মারবে, কিন্তু মারবে পারে না। আমি দাঁড়িয়েছিলাম, দেখো আমাকে ধাক্কাতে তাও মারবে যায়।
মানে ফেলে দিতে ফেলে দিতে
আজকে মারতে আসছিল, এদিকে ঘিরে দিয়ে দিছে যেন কোনো মানুষ ধরতে না পারে।
ঢাকা
আমরাই যাচ্ছি, আমাদের কোনো পথ দেখে দেন আপনারা, আমরা কিভাবে বের হবো? এরকম করে ঘিরে দিয়ে থুসে, কোথা থেকে কিভাবে বের হবো আমরা?
জায়গা আমরা আমার দেখ ওর জায়গা ওরা
আমরা আমরা আমাদের জায়গা নেবো, ওদের জায়গা ওরা নেই।
আমাদের জায়গা আমার কিন্তু ওটা যা
আমাকে বাড়িতে বারবার দেওয়া না, এই বাড়ি একবারে নজরবন্দি করে থুছে।
লাঠি ভাঙ্গানো মারে যায়
ওরা লাঠি নিয়ে আসে আমার বাড়ি তুলেছে, বাড়ির তুলে একবার মারবে ধরে দিল।
মারবে
পাইতেছে না। দেশের মানুষের কাছে সবার কাছে আমি বিচার চাচ্ছি, আমার তান বিচার করে দেয়। বাউন্ডার চৌমুড়াতে ঘিরে দিতেছে আমাকে, একবারে ফ্যামিলির কাকু বাই হাত দিতেছে না, ফ্যামিলির কাকু বাই হওয়া দেয় না। গোল্লা, সানাউল, আয়তাল মন্ডল, তাজু, তারপরে গুফার, তারেক, পাশা।
বেটি বেটা বেটি সিদার করেছে তিন দিন হচ্ছে এলে শুনে আসে দেখে ঘুরেছে। ওদের ঢোক ঢোক বান্ধায় আছে বাড়ি মেয়ে ঠান্ডা পানি নমাজ গেল ও যা ইয়া গা ধোয়া গেল।
সকালবেলা কেবল উঠছে ঘুমোর থেকে, কোনো কিচ্ছুই জানি না এলে সম্পর্কে। এরা একবারে চার পাঁচ জন আজ একবারে মনে করো উস্কামত তুলে দিয়েছে বাড়ি, উস্কামত তুলে দেয়, ঘিরে গাড়ি দিয়ে মারবি। আমার ছেলের ওই এক জ্যাকেট ধরে টানে বাইর করেছিল, নাই তো কেউ। এখন জায়গা ব্লক হয়ে গেছে, আমরা এখন কোনখান দিয়ে বাড়াই কি সমাধান?
এই জায়গায় ঘিরেছে, কোনো বাড়াবা দিচ্ছে না।
জায়গা চাউছি
আমরা আমরা চাচ্ছি যাতে এর এই জিনিস যেন রাস্তা যেন এরা বেড়াতে পারে বাড়ির থেকে।
এই জায়গা আর গাছ চাউছি।
এটার কি চাচ্ছেন?
প্রশাসনের কাছে আবার এটা সমাধান চাচ্ছি, যাতে ধান কোনো দুই তরফে যেন এটা সমাধান হয়, যেন যার জায়গায় তাই ধান পায়, আমরা যেন আমরা যেন পাই।
এটার সমাধানটা কি চাচ্ছেন?
কাটাবাড়ি ইউনিয়নের কাঁঠালবাড়ি গ্রামে একটা সংবাদ পাওয়া যায় যে রাস্তা বন্ধ করে একটা বাড়িকে প্রায় অবরুদ্ধ করার মতো। সংবাদ পেয়ে আমাদের পুলিশের একটা দল যায়, সেখানে গিয়ে ঘটনার বিষয়ে স্থানীয়ভাবে একটা সমাধান করে। এখন ওখানে আর কোনো সমস্যা নেই, সবাই স্বাভাবিকভাবে চলাফেরা করছে।
যারা ঘিরে মারছে ওদের খবর ডাকা লাগবে না, নাম্বার দেন।
ওই পাশে নতুন রেকর্ড করেন।
কবে সেটা?
আসে ওর বেড়ার কেউ নেই, ঘরে মেয়ে যা ঠান্ডা দিন না পায় ঘর থেকে মারে মার
এটা রেওয়াজ বদল তো দলিল করতে হবে তো, এখন আর রেওয়াজ বদল মৌখিক রেওয়াজ বদল তো আগে ছিল, এখন
বড় মারিছে গো, বেটা মারিছে।
আপনি এক কাজ করেন, যেহেতু এটা একটা ইয়ে হচ্ছে।
না, আমরা আর আপনার মুখ থেকে যেহেতু আপনাকে শুনলাম আপনাকে মারতে ধরছিল, হ্যাঁ?
কয়বার মারবে আলো লাঠি দে।
যারা ঘিরে মারছে ওদের খবর ডাকা লাগবে না, নাম্বার দেন।
নতুন রেকর্ড করেন।
কবে সেটা?